আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ ভালো। তোমাদের বিজ্ঞান ক্লাসের দেখো পৃষ্ঠা ৬২ শক্তি এই অধ্যায়ের শেষে চলো পারি কিনা দেখি, এটা নিয়ে আজকে আলোচনা করব। অধ্যায় শেষে যে অনুশীলন থাকে না, সেটা দেখো। এক, নিচের ঘটনাগুলোতে কোন শক্তি দরকার তা ছকে লিখি। একটা ছক, এই ঘটনা লেখা আছে, আর এখানে কোন ধরনের শক্তি ব্যবহার, এই ঘটনার জন্য কোন ধরনের শক্তি প্রয়োজন সেটা আমরা লিখবো। আমরা অধ্যায়ে আমরা এটা নিয়ে কি করছি, আমরা পড়েছি, আলোচনা করেছি, আজকে আমরা এটা দেখবো পারি কিনা। দেখো এখানে কি লেখা আছে, আলোকিত ঘর। জানি এই যে ঘর, দিনের বেলায় আলো আছে না এখানে, আমরা কিন্তু লাইট জ্বালাইছি, এই আলোকিত ঘর, এই আলোটা কোন শক্তি বলো? এই আলোকিত ঘর হচ্ছে কোন শক্তি দ্বারা? আলোক শক্তি। তাহলে এখানে লিখবো কি, কোন ধরনের শক্তি দরকার? আলোক শক্তি। আলোক শক্তি লেখো, আলোক শক্তি। আচ্ছা, এরপর দেখো দেয়াল ঘড়ি, ওই যে আমাদের দেখো ওখানে দেওয়াল ঘড়ি দেওয়া আছে। দেওয়াল ঘড়ি এটা কি এমনি চলে? কাটা কি এমনি টিক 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 করে চলে? কেন চলে? বিদ্যুৎ শক্তি। আমরা কি করি, ওই যে বোর্ডে বিদ্যুতের লাইনে সংযোগ দিই অথবা ব্যাটারি দিই ভিতরে, তাই না? ওখান থেকে বিদ্যুৎ শক্তি উৎপন্ন হয় এবং এই দেয়াল ঘড়ি চলে। তাহলে এখানে লিখবো বিদ্যুৎ শক্তি, বিদ্যুৎ শক্তি দরকার। আচ্ছা, এরপর দেখো চুলায় রান্না করা। বাড়িতে চুলায় রান্না করো না তোমার আম্মু? আচ্ছা, চুলায় রান্না করলে রান্নাটা হয় কিসের মাধ্যমে? তাপ লাগে না? আচ্ছা, তাহলে এখানে তাহলে আমরা কি লিখবো? তাপ শক্তি এখানে দরকার, তাপ শক্তি। এরপর দেখো ক্লাসের শিক্ষকের কথা বলা, যে আমি কথা বলতেছি, তোমরা কি শুনতে পাচ্ছ না পারো নাই? তাহলে এটা কেন শুনতে পাচ্ছ? এটা কি শক্তির দরকার হইতেছে? আমি শব্দ করে কথা বলতেছি না? যদি আমি শুধু মুখ নাড়াইতাম এভাবে শোনা যাচ্ছে, কিন্তু আমি কথা বলছি এখন শোনা যাচ্ছে। এখানে কি হবে তাহলে? শব্দ শক্তি, শব্দ শক্তি। সবাই বুঝতে পারছো এটা সবটা? ধন্যবাদ সবাইকে। এরপরে আমরা 2 নাম্বার নিয়ে আলোচনা করব। এর আগে আমরা 1 আলোচনা করছি, এখন করব 2। দৈনন্দিন জীবনে বিভিন্ন শক্তির অপচয় কিভাবে রোধ করব তা ছকে লিখি। এর ফলে কোন শক্তির সঠিক ব্যবহার হবে তাও উল্লেখ করি। আমাদের দৈনন্দিন জীবনে যে বিভিন্ন শক্তি ব্যবহার করি, যা বা শক্তির যে অপচয় হয় সেগুলো এখানে উল্লেখ করা আছে, এবং এই শক্তির ধরন কি এবং অপচয় রোধের উপায় কি, এগুলো এই ছকে আমাদের পূরণ করতে হবে। যেমন কি ছকে আছে শক্তির অপচয়। অপচয় 1, টিভি চলছে কিন্তু কেউ দেখছে না, এটা কি শক্তির অপচয় না অপচয় হয় না? অপচয় হয়, তাই না? টিভি চলছে কিন্তু কেউ দেখছে না, এটা অপচয়, নিশ্চয়ই অপচয়। তাহলে এটা এখানে শক্তির দ্বারা টিভি যে চলে, এই চলে টিভি চলে কোন শক্তির দ্বারা?
তাহলে শক্তি ধরনের এখানে লিখবো কি? বিদ্যুৎ শক্তি। লেখো বিদ্যুৎ শক্তি। আচ্ছা, এখন এই বিদ্যুৎ শক্তির অপচয়টা কিভাবে আমরা রোধ করব সেটা এখানে লিখবো। রোধ মানে কি? অপচয় বন্ধ করা, অপচয় না করা, এটা হলো রোধ, তাই না? আচ্ছা, টিভি চলছে কিন্তু কেউ দেখছে না, এটা হলো অপচয় করা। তাহলে এটা এই অপচয়টা রোধ হবে কিভাবে? টিভি দেখা শেষে বন্ধ রাখতে হবে। দেখো টিভি বন্ধ রাখতে, টিভি দেখা শেষ হলে টিভিটা কি করব? বন্ধ রাখতে হবে। তাহলে আমাদের অপচয় রোধ হবে। এরপর দেখো 2 নাম্বার, রান্না শেষ কিন্তু চুলা বন্ধ করা হয়নি। রান্না শেষ করছে কিন্তু চুলা বন্ধ করে নাই, তাহলে এটা কি অপচয় না? এই অপচয়। এখানে রান্না করার জন্য কোন শক্তির প্রয়োজন? তাপ শক্তি। এখানে দেখো তাপ শক্তি, তাপ শক্তি। আচ্ছা, এই যে তাপ শক্তির বন্ধ না করলে অপচয় হয়। এখন কি করলে অপচয় হবে না তাপ শক্তির? রান্না শেষে চুলা বন্ধ রাখতে হবে। তাহলে দেখো রান্না শেষে হবে, তাহলে কি রান্না শেষে চুলা বন্ধ করতে হবে, তাহলে আমাদের কি হবে না? অপচয় হবে না, তাপ শক্তির অপচয় হবে না। এখন দেখো 3, পর্যাপ্ত দিনের আলো থাকা সত্ত্বেও বৈদ্যুতিক বাতি জ্বালানো। যেমন এ আমাদের শ্রেণীকক্ষে দেখো দিনের আলোয় এখন আলোকিত, আমরা সব দেখতে পাচ্ছি, পর্যাপ্ত আলো আছে। এখন যদি আমি বৈদ্যুতিক বাতি জ্বালাই তাহলে এটা কি হবে? আমাদের অপচয় হবে। এটা লাগছে পর্যাপ্ত দিনের আলো থাকা সত্ত্বেও বৈদ্যুতিক বাতি জ্বালানো, এটা একটা অপচয়। এটা কি? এখন বলো, এই যে আমরা আলো যে পাই, এই আলোটা কোন শক্তি বলো? আলোক শক্তি। লেখো এখানে আলোক শক্তি। আচ্ছা, এই আলোক শক্তির অপচয়টা আমরা কিভাবে রোধ করব? রোধের উপায় কি? দিনের বেলায় দিনের আলো থাকলে বৈদ্যুতিক বাতি জ্বালানো যাবে না। থাকলে লেখো দিনের বাতি না জ্বালানো, দিনের আলোতে বৈদ্যুতিক বাতি না জ্বালানো, তাহলে আমাদের কি হবে? আলোক শক্তির অপচয় হবে না। 4 নাম্বার, বিনা কারণে গাড়ির হর্ন বাজানো। এই অপ্রয়োজনে বা বিনা কারণে অযথা হর্ন বাজালে এটা কি হয়? শক্তির অপচয় হয়। কি হয়? শক্তির অপচয় হয়। এখন এই যে গাড়ির হর্ন বাজায়, এটা কোন শক্তির ধরন?
শব্দ শক্তি, এটাই হবে শব্দ শক্তি। আচ্ছা, এই শব্দ শক্তি অপচয় রোধ আমরা কিভাবে করতে পারি? অকারণে গাড়ির হর্ন না বাজানো, অকারণে দেখো না বাজানো, অকারণে গাড়ির হর্ন না বাজানো, তাহলে কি হবে? অপচয় রোধ হবে। সবাই বুঝতে পারছো এগুলো? ধন্যবাদ সবাইকে।